বলছে কিনা হিন্দু রাষ্ট্র করবে? আমি হিন্দু, আমি বারেন্দ্র ব্রাহ্মণ, আমরা কি হিন্দু ধর্ম তোমাকে লিস্ট দিয়েছি? এই দিন দেখতে হয়েছে যে মোদির মতো প্রধানমন্ত্রী ভারতবর্ষের সিংহাসনে বসেছে। ছি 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 ছি। পঁচিশ কোটি মাইনরিটি মুসলমান সম্প্রদায়ের লোক, পাঁচবার মাথা তারা এই মাটিতে ঠেকে, আর তাদের বলছে কিনা আজকে পাকিস্তানি, আজকে রোহিঙ্গা, আজকে বাংলাদেশি। আজকে মোদি যদি একদিকে হয় তো অন্যদিকে গণতন্ত্র, মোদি যদি একদিকে হয় তো অন্যদিকে সংবিধান। নিচ্ছে। আজকে আমি শাড়ি পরছি, কালকে আমি কোথাও যাব, আমি জামা পরবো, হয়তো বিজেপির লোক দুটো তিনটে ছবি দেবে, আমার কিছু যাই আসে না। ফ্রিডমটা তো আছে, কিন্তু বিজেপি স্টেট হলে আজকে যদি যেতে, কালকে মাংসের দোকান বন্ধ করে দেবে, বলবে যে তুমি খেতে পারবে না। আপনি এটা ভাবতে পারছেন যে দেশের প্রধানমন্ত্রী, this is the biggest democracy in the world, Bharatvarsha হচ্ছে পৃথিবীর বৃহত্তম সংসদীয় গণতন্ত্র। এটা প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ ডেমোক্রেসি নয়, এটা মার্কিন যুক্তরাষ্ট্র নয়। আজকে এখন মার্কিন যুক্তরাষ্ট্রে ভোট হচ্ছে, সেখানের ভোট আর আমাদের ভোটের পার্থক্য কি? ওখানে একদিকে জো বাইডেন ডেমোক্র্যাটস, একদিকে ডোনাল্ড ট্রাম্প রিপাবলিকান, দুটো ব্যক্তি ব্যক্তির জন্য ভোট হচ্ছে। এখানে বিজেপি জিজ্ঞেস করে, আরে মোদি বনাম মুখ চাই, মুখ চাই, মুখ চাই। আজকে মোদি যদি একদিকে হয় তো অন্যদিকে গণতন্ত্র, মোদি যদি একদিকে হয় তো অন্যদিকে সংবিধান, মোদি অন্যদিকে এক মোদি যদি একদিকে হয় তো অন্যদিকে নিরপেক্ষ বিচার ব্যবস্থা। আমরা প্রেসিডেন্সিয়াল ফর্ম নই, আমরা এমপিকে ভোট দিই। দল দলেরা এমপিদের সংখ্যা নিয়ে একা সংখ্যা গরিষ্ঠতা হলে একা গভর্নমেন্ট ফর্ম করবে, যদি না হয় তাহলে গঠবন্ধন, আমরা একসাথে নিয়ে জোটে আমরা সরকার করব। এটাই আমরা কোনোদিন বা ভারতবর্ষ দেখিয়ে দিয়েছিল, যখন বলেছিল অটল বিহারী ছাড়া না থাকলে কে থাকবে, তারপরেও প্রধানমন্ত্রী হয়েছিল এবং ভারতবর্ষ খুব ভালো চলেছিল। হ্যাঁ কি না? হ্যাঁ কি না? তাই মোদি বনামকে আজকে আমি বললাম এনিবডি বাট মোদি, মোদি ছাড়া যে কোনো কেউ। কারণ মোদি ভারতবর্ষের দিল্লি সিংহাসনে বসার জন্য এরকম অযোগ্য ব্যক্তি, এটা আমাদের আমি বলবো কালিমা যে আমরা এই দিন দেখতে হয়েছে যে মোদির মতো প্রধানমন্ত্রী ভারতবর্ষের সিংহাসনে বসেছে। ছি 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 ছি। একশো তিরিশ কোটি মানুষ ভারতবর্ষে, পঁচিশ কোটি মাইনরিটি মুসলমান সম্প্রদায়ের লোক, পাঁচবার মাথা তারা এই মাটিতে ঠেকে, আর তাদের বলছে কিনা আজকে পাকিস্তানি, আজকে রোহিঙ্গা, আজকে বাংলাদেশি, তিনশো তিনটা এমপি নিয়ে তারা দিল্লির পার্লামেন্টে এলো, একটা মুসলমানকে টিকিট দেয়নি, আর বলছে কিনা হিন্দু রাষ্ট্র করবে। আমি হিন্দু, আমি বারেন্দ্র ব্রাহ্মণ, আমরা কি হিন্দু ধর্ম তোমাকে লিস্ট দিয়েছি? একা তুমি হিন্দু, আমরা সব ম্লেচ্ছ? হচ্ছেটা কি? সাতচল্লিশ সাল থেকে দেশ স্বাধীন, উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুর এই সাম্প্রদায়িকতায় তার বাংলা ভাগের এগেনস্টে দেখিয়ে দিয়েছিল যে বাংলা এসব চায় না।
আর আজকে পঁচাত্তর বছর আশি বছর স্বাধীনতার পর একটা দেশের প্রধানমন্ত্রী যে দশ বছর শাসন করেছে, যার কোথায় উন্নয়ন, বিজ্ঞান, শিক্ষা, স্বাস্থ্যর ওপর ভোট চাওয়া উচিত, সেই লক্ষ লোকটা দাঁড়িয়ে নোংরা ভাষায় ম ম ম কি ম মুসলমান মুসলমান, কি ম মোল্লা, কি ম মৌলভি, কি ম মছলি, কি ম মঙ্গলসূত্রা। আমি আপনাদের বলছি, আমাদেরও ম আছে মহিলা, বোতাম টিপুন, সোজা ওকে আরেক ম মার্গদর্শক মণ্ডলে পাঠিয়ে দেন। লাথি দিয়ে আমরা নিচে পাঠাই তো, বিজেপিতে লাথি দিয়ে ওপরে পাঠায়। এল কে আডবাণীকে লাথি দিয়ে ওপরে পাঠিয়ে দিল মার্গদর্শক মণ্ডলে, মানে উপদেষ্টাকাদের কমিটি, বুঝলেন? লালকৃষ্ণ আডবাণী চলে গেলেন এক লাথিতে ওপরে, মুরলী মনোহর যোশী এক লাথিতে ওপরে। এখন মোদিজির যাওয়ার টাইম হয়ে গেছে, মার্গদর্শক মণ্ডলে যাওয়ার টাইম হয়ে গেছে।